বিসমিল্লাহির রহমানির রহিম। মোরেলগঞ্জ শরণখোলাবাসীকে আমি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং সকলের মঙ্গল কামনা করি। প্রতিজন মানুষ, প্রতিটি মানুষ আপনারা আপনারা ভালো থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। মহান আল্লাহ আপনাদের প্রতি সহায় হোক এবং এই ঈদে প্রতিটি মানুষের মধ্যে হাসি ফুটে উঠুক। পরবর্তীতে সকলে আমরা একটি বন্ধনে আবদ্ধ হই, প্রত্যেকে আমরা আমাদের আপন হই এবং এলাকার উন্নয়নে সকলে সম্মিলিতভাবে আমরা কাজ করি। দুর্নীতি, দখল, চাঁদাবাজ, সন্ত্রাস রুখে দাঁড়াই। এটা থেকে আমরা আমাদের এলাকাকে মুক্ত করি। এটাই হোক আমাদের এই ঈদের অঙ্গীকার এবং শপথ। সকলকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক।